শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 12টা 12, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সকালবেলা তো অরিত্র পড়তে গেছে 9টার সময়। তো গতকালকে এগরোল ছিল, তারপরে শনি পূজার খিচুড়ি ছিল, সেটা খেয়ে অরিত্র চলে গেছে। তো পড়া হয়ে এক জায়গার পড়া হয়ে গেছে, আর কম্পিউটার ক্লাসে গেছে, পড়াটা করে তারপর কম্পিউটার ক্লাসে গেছে। ওর আস্তে আস্তে সেই 1টা বেজে যাবে, 1টা 1:30 বেজে যাবে, আবার 4টে দিয়ে আবার আঁকার ক্লাস রয়েছে। তো যাই হোক, সকালবেলা তো রান্নাবান্না ছিল না, আর আমিও খেয়ে নিয়েছি সকালবেলা কচুরি। বর পাঠিয়ে দিয়েছিল কচুরি আর মাছ পাঠিয়ে দিয়েছে। তো আজকে যে মাছটা এনেছে সেই মাছটা রান্না করব না, তো আগের দিনকে ভোলা মাছ এনেছিল, তো 2 পিস মাছ রয়েছে, তো সেটাই করবো। আর অরিত্র তো মাছ খেতে চায় না, তো অরিত্রের জন্য করবো দুটো ডিমের অমলেট। আর কি রান্না করব না করব চলো দেখাই। আর তার আগে বলে রাখি, আগের দিনকে লাউ চিংড়ি রয়ে গেছে, তো সেটাও আজকে খাওয়া হবে। আর চলো কি রান্না হয় তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে বলে দিই, ধনে পাতা বাটা করব। আর চলো দেখিয়ে দিই। এই যে ধনে পাতা ধুয়ে এনেছি, ধনে পাতা বাটা হবে। আর এদিকে হচ্ছে দেখো মাছ ভাজা হচ্ছে। আর এইখানটায় রয়েছে হচ্ছে সিম। সিমও অনেকগুলো দিন আগে আনা হয়েছে, আজ খাই কাল খাই করতে করতে আর খাওয়া হয় না, লোকও তো সেরকম বেশি নেই, তো সেই কারণের জন্য দেখো এই যে গাছ থেকে তুলে নিয়েছি বেগুন, বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়ে ভোলা মাছ দিয়ে করব। আর এখানে অরিত্রর জন্য রয়েছে ডিম, তো এটাই আপাতত করব। এরপরে কি করি না করি দেখাবো, তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
ছোটগুলো ছোটগুলো ছোটগুলো
দেখি এটা কোন সাইজ?
ওয়াটার কালার তো এই সাইজটাই হয়। 70 আর রং হলো 200। 5 করতে 5 6।
তো বন্ধুরা আজকে তো সাউন্ড ঠিকঠাক আসছে। তো বন্ধুরা আজকে তো গেছিলাম বাজারে, আর বাজার থেকে আমাদের বাড়িতেও গেছিলাম। আবার মেনলি বই খাতা কেনার জন্যই গেছিলাম, একটু দিন থাকতেই গেছিলাম যাতে বাড়িতে গিয়ে একটু ঘুরে আসতে পারি। তো বাড়িতে ঘুরে এলাম। আর ঘুরে আসার পথে এই যে হয়তো এইটের এই যে নোট বইগুলো সব দেখো, এই যে এই নোট বইগুলো কেনা হয়েছে। আবার ইংলিশের এই যে হাইলাইটটা কেনা হয়েছে, এইদিকে দেখো, এদিকে।
আর তার সাথে দিয়েছে এই মলাটটা। তো কাকা দিচ্ছিল না, আমি বলছি না অন্য সববার আমি কিনে মলাট দাও। তা বলছে ঠিক আছে, বলছে তুই চেনা জানা, তুই আমার বন্ধুর মেয়ে, তো সেই কারণের জন্য আমাকে আবার দিল। বলছে যারা বইয়ের দাম বেশি নেয় তারা হচ্ছে মলাট দেয়, তো আমি তোর কাছ থেকে বইয়ের দাম সেরকম একটা বেশি নেইনি। তো আমি বললাম না একটা মলাট দাও। তো কাকা আমাকে এই মলাটটা দিল। আর কাকার দোকানে এই রঙগুলো ছিল না, ঠিক আছে, এই রং, এই যে আর্টিস্ট ওয়াটার কালার, এই রঙগুলো ছিল না কাকার দোকানে, তো অন্য দোকান থেকে আবার নিয়ে এলাম।
আর্টিস্ট ওয়াটার কালার
আবার রঙের যে প্যালেট, সেই প্যালেটগুলো আর পেলাম না।
পাইনি,
তো কি করব, প্যালেট পাইনি, সেটা অনলাইনে অর্ডার করতে হবে, না তো পরের দিনকে আবার বাজারে গেলে দোকান থেকে নিতে হবে, যে কোনো একটা কিছু করতে হবে। আর এই তুলিগুলো আছে, তো সেই তুল ভিডিওগুলো ঠিকঠাক মতন কর।
অন্য তুলি।
তো দেখো খাতা তো একটা রয়েছে, তারপরে আবার এই যে আর্টিস্ট ওয়াটার কালার দিয়ে রং মানে করার জন্য আবার আলাদা রকমের খাতা, এই খাতাটা আবার একটু খসখসে, আর যেই আগের খাতাগুলো রয়েছে সেই খাতাটা দুটো তিনটে পেজ আঁকা হয়েছে, আর বাদ বাকি পেজগুলো রয়েছে, ঠিক আছে, তো ধরাই রয়েছে। তো তারপরেও আবার এটা কিনতে হলো, কারণ কি এই রঙগুলো না হলে এই খাতার ওই খাতার মধ্যে ধরবে না, ওটা তেল তেলে, এটা একটু খসখসে আছে, তো এটা নিয়ে এলাম। আর তুলে নিয়ে এলাম, তো তিন রকমের তুলি নিয়ে এলাম। একটা আছে 000-র শেড, 000, ওই তো যাই হোক, এই নাম্বারটা রয়েছে একটা তুলি, আর একটা 8-এর রয়েছে, 5-এর,
শেড কি তুলি? চারের
আরেকটা রয়েছে 4-এর। এটা হচ্ছে 5-এর দরকার ছিল, 5-এরই তো দরকার ছিল না, হ্যাঁ এটা হচ্ছে 5-এর দরকার ছিল, 5টা নেই বলে 4টায় আনা হলো। আর না না 4 কি করে, 00-র একটা দরকার ছিল, আর একটা 000-র দরকার ছিল।
না, 000 না থাকলে 00।
ও 000 না থাকলে 000 আনতে বলেছিল, তা 000 পেয়ে গেছে বলে 000-ই নেওয়া হয়েছে। আর একটা 4-এর, আর একটা আছে 8-এর।
বলেছিল বলেছিল যে সেই ফাইভেরটা না থাকলে ফোরেরটা নিয়ে আসবি।
এটা ও 5-এরটা নেই বলে 4-এরটা নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে, আর এই 8-এরটাই বলেছিল নিতে, তো এটা আনা হয়েছে।
আটেরটা ছিল, আটেরটাই পেয়ে গেছি।
আর অরিত্র অনলাইন থেকে এই ভিডিও ঠিক করে কর, তো অরিত্র এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছে, তো পরশু দিনকে অর্ডার করেছিল, আজকে চলে এসছে।
কালকে অর্ডার দিয়েছিল মিল্টনের। কালকে অর্ডার করেছিলাম,
এটা কালকে অর্ডার করেছিলি? ঠিক আছে, তো কালকে অর্ডার করেছিল আর আজই চলে এলো। কালকে না পরশু দিনে অর্ডার করা হয়েছিল,
কালকে করেছিলাম। কালকে 11 তারিখ ছিল, আজকে 12 তারিখ।
কালকে তাহলে 10টার দিকে অর্ডার করা হয়েছিল, তাহলে কালকে অর্ডার করা হয়েছে আর আজকেই চলে এসেছে, ফার্স্ট ডেলিভারি করে দিয়েছে এটা।
হুম।
আর জিনিসটা খুব ভালো এসছে, এটা 120 টাকা নিয়েছে, ঠিক আছে, মিল্টনের বোতলটা আছে, আর ওপর দিকটাও ভালো।
আর এটা নিয়ে এলাম, এটার কি উপকারিতা তো সব ফোনের মধ্যে সবসময় দেখি, তো এটা আমি কখনো ব্যবহার করি না, তো চুলের জন্য নিয়ে এলাম, দেখি চুলের তো ভীষণ সমস্যা, তো নিয়ে এলাম আর এখনই ব্যবহার করব।
অ্যালপস।
আর এই যে দেখো এইগুলো দিয়েছে হচ্ছে অরিত্রর দাদু, মানে আমার মামা শ্বশুর, ঠিক আছে। তো এইগুলোই হচ্ছে কেনাকাটি করেছি। আর বাজার থেকে ভাবছিলাম যে কিছু খাবার দাবার কিনবো, তার মধ্যে চলে এসেছে টেকার, তো তারপর টেকার করে চলে এলাম, এই তো আর কি। তো যাই হোক, এগুলোকে এখন গুছিয়ে রাখি, আর বইয়ের মলাটগুলোকেও লাগাতে হবে। আর অরিত্র কিছু খেলে এখন খেতে দিয়ে দেবো, তারপরে বই পড়তে বসবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম, আর বেশি দূর বাড়ালাম না। তো ঠিক আছে, টাটা, বাই বাই।
প্রথমে দেখাচ্ছে আমি পারি এখনো কিছু কই ভালো,
তা কী হয়েছে? ভালোই তো হচ্ছে মাথাটা, খারাপ কি হচ্ছে? ভালোই তো হচ্ছে।
আমার সাথে বিচ্ছিরি লাগছে একদম।
মানুষ একবারে কি পণ্ডিত হয়?
এই যেটা অনেক ডিপ হয়ে গেছে।
আস্তে আস্তে ঠিক হবে। তো বন্ধুরা, তোমাদেরকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমার কাকি শাশুড়ি এইখানটা হচ্ছে মকর সংক্রান্তি উপলক্ষে তো এখানটা হচ্ছে পুজো দিচ্ছে। তো আমাদের ওই বাড়িতে তো মানে ভোরবেলার দিকে এই পুজোটা হয়ে থাকে, কিন্তু এই বাড়িতে হচ্ছে সকালবেলা স্নান টান করে তারপরে পুজোটা দিতে হয়। তো সেটাই দিচ্ছে আমার কাকি শাশুড়ি। আর তখনই অরিত্র ভিডিওটা করে নিয়ে এসছে। আর এইখানটা দেখো আমি সব রান্নার জোগাড়যন্ত্র করছি আর কি। তো সকালবেলা রান্না করিনি, আজকে দুপুরবেলা রান্না করব। আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
আর হচ্ছে ব্রোকলি, ঠিক আছে। তো ব্রোকলিটা আগে কোনোদিনও খাইনি আর বাড়িতে আনিও নি, তো এবারে নতুন নিয়ে এসছে আর অরিত্র বেশ ভালোই খেয়েছে। আর এটাই আর কি। তো বিশেষ করে অরিত্রর জন্য এই ব্রোকলিটা রান্না করব হচ্ছে পনির দিয়ে, মটরশুঁটি দিয়ে, এগুলো দিয়েই রান্নাটা করব। তো দেখো আমি এখানটায় মটরশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি। আর মটরশুঁটিটাও বেশ কিছুদিন আগে এনেছিলাম, তো এটা ভেবেছিলাম কি মটরশুঁটি দিয়ে কচুরি করব, কিন্তু মটরশুঁটির কচুরি আর করা হয়ে ওঠেনি। তো সেই কারণের জন্য ভাবলাম কি আজকে করেই ফেলি। পনির রাখা হয়েছে, তো অরিত্র তো সেরকম মাছ খেতে চায় না, তো সেই কারণের জন্য বললাম যে ওর বাবাকে পনির রাখার জন্য। তো পনিরটাকে রাখলো। আর ব্রোকলি, মটরশুঁটি, পনির এই সমস্ত দিয়ে রান্না করব। আর বাঁধাকপির মধ্যেও দেবো আজকে মটরশুঁটি, তো এটাই আর কি। তো সেটার জন্য আমি সব কিছু আগে কেটে কুটে সব গুছগাছ করে নিচ্ছি, তারপর রান্নাটা করব। আর এই রান্নাটা বললাম যে আগে কোনোদিনও করিনি আর খাইও নি, তো সেই কারণের জন্য কী আর করবো। তো কার কাছে শুনবো, মার কাছে তো শুনলে পাবো না, মা এটা কোনোদিনও রান্না করেনি। তো ইউটিউব থেকে দেখে আর কি করতে হবে রান্না। তো ঠিক আছে, আমি এখন গুছগাছগুলো করে নিই, তারপর রান্না বসাবো। তখন দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
বন্ধুরা এখন বাজে 12টা 20, আর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে জীবনে প্রথমবারই বলতে পারো এই ব্রোকলি রান্না করব। তো মোবাইল থেকে দেখে নিলাম যে কীভাবে রান্না করতে হয়, তো সেইভাবেই আজকে রান্নাটা করছি, ঠিক আছে। তো কোনোদিনও যেহেতু খাইনি ব্রোকলি আর রান্নাও করিনি, তো সেই কারণের জন্য তো কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে জানতে হবে। তো সহজ পদ্ধতি, হাতের কাছে রয়েছে ফোন, তো ফোনটাই একমাত্র ভরসা, তো ফোন দেখেই সব কিছু করা যায় আর কি। তো যাই হোক, সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো এখানে টুকরো টুকরো করে আলু কেটে ভেজে নিয়েছি, এইখানে ব্রোকলিগুলোকে ভাজা হচ্ছে, আর এখানে টমেটো এখনও কাটা হয়নি, টমেটো কাটা হবে। আর ওইখানে মটরশুঁটি রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, ঠিক আছে। তো ব্রোকলিগুলোকে আরেকটু হালকা ভেজে নেব, ভেজে তুলে নেব। তারপরে দেখো পনির হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, এই যে দেখো পনিরের প্যাকেট, 200 গ্রাম পনির আছে, ঠিক আছে। এই যে 200 গ্রাম পনির আছে। তো এই পনিরটা ফ্রিজে যেহেতু রেখেছিলাম, তো সেই কারণের জন্য মানে একদম বরফ হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ রাখার পরে এখন নর্মালি এলো। তো পনিরটাকে কাটতে হবে। আর রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজা, ঠিক আছে। বাঁধাকপির ঘন্ট ঘ্যাট যাই বলো না কেন, তো সেটাই করব। তো বর খেতে চেয়েছে বাঁধাকপি, তো সেই জন্য আর কি বাঁধাকপিটাও আজকে করতে হবে। তো যাই হোক, আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর আমার মশলাপাতি গুছানো হয়ে গেছে। দেখো এইখানটায় রয়েছে আদা বাটা আর জিরা বাটা। আর আমি আজকে রান্না করছি গোকুলের তেল দিয়ে, ঠিক আছে। তো বেশ কিছুদিন ধরে গোকুলের এই তেলটা ইউজ করা হচ্ছে। সর্ষের তেল যেহেতু বাড়িতে শেষ হয়ে গেছে, তো কি করব, তো বরকে তেল ভাঙিয়ে আনতে বলেছি, কিন্তু কাজের জন্য সময় পাচ্ছে না। তো এই তেলটাই কিনে নিয়ে এসছে, বলছে সাদা তেল দিয়েই খাও।
তো এটাই খাওয়া হচ্ছে এখন। তো ঠিক আছে, আমি ব্রোকলিগুলোকে একটু ভেজে তুলে নিই, তারপরে রান্নার ফাঁকে যদি আসতে পারি আসবো, না হলে একদম রান্না শেষে আসবো, ঠিক আছে?
ভিডিও অন না করে আমি সেই দাঁড়িয়েছিলাম একটু আগে, এখন অন করলাম। ও আমাকে দেবে একটুখানি এখন, এটা হয়ে গেলে এখন।
স্নান করবি তারপরে খাওয়ার কথা বলবি, স্নান না করে কোনো খাওয়ার কথা তুই আমার সামনে বলবি না।
হুম।
আগে আসতে পারতাম, আগে আসলে আরো কষ্ট। আর বর্ষার সময় তো প্রচুর। আর ওই আর একটা তিনটে তিনটে কত হবে?
5 টাকা দাও, 5 টাকা
অরিত্র কাছে 5 টাকা খুচরা আছে? অরিত্র
না।
এরকম যদি ঠিকঠাক ওঠে তাহলে সমস্যা হবে না।